এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার মামা, আমার ছেলে আব্দুল্লাহ। এই যে মামা, ইন্দা তাকাও মামা, এদিকে তাকান আপনি।
এই যে বলেছে।
এই দেখেন কিভাবে আব্দুল্লাহ আদর করে, আপনারা দেখতে পাচ্ছেন। এই এই দেখতে পাচ্ছেন কিভাবে আব্দুল্লাহ আদর করে। আদর করেছেন আস্তে আস্তে, দুঃখ যায় না পায়। এই দেখেন কিভাবে আদর করে, আবার টেলা দিও না, হয়ে যাবে। হ্যাঁ, দুঃখ পাইব। হ্যাঁ, কিভাবে খেলায়। এ রাতো দেও, হ্যাঁ রাতো দেও বাবু, রাতো দেও। আই হে রে, মোবাইলটার মাথায় পড়বো রে আব্দুল্লাহ, পরে মোবাইল আর পাইতাম না, শেষ।
আমি তো দেখতাম মা, আব্বা আমি তো দেখতাম।
ওই যে ওই যে ওই যে ডাকতাছে আব্দুল্লাহ রে। আব্দুল্লাহ কইতাছে কিতা করছে এই জিনিসটা। এই যে এই যে মামা ডাকতাছে, মামা ডাকতাছে, দেওস না। দি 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 মামারে মামারে দিয়েছেন কিতা কয়। মামা টাটা দেও, টাটা দিলাও আব্দুল্লাহ রে। ওই যে টাটা মারছে গো, টাটা মারছে। খারো খারো, আমি এমনিতে যাই এখন। আব্দুল্লাহ টাটা দিলাম, দেখছো? অন অন মামা তুমি দেও। এই যে মামা টাটা মারতেছে, খারো হিন্দে যাই এখন। এই দেখেন মামা এটা করে না, এই যে এই যে এই যে দি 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 কিবা আশি দিয়ে দিয়েছেন মামা, একটা আশি মারো। তুমি এটা করো কেরে, তবে মামা তো রাগ করবো তোমার সাথে। এই যে মামা, মামা আশি দেও। এই যে আশি দিছে গো মামা, আইতেছে অ্যাকশন আম্বা। এই যে মামা অ্যাকশন কই যাবো গা? তেলো আহে রে,
খালামুনি কইছে তোমার তো পঞ্চাশ টাকা লাগাই, আমি তো পঞ্চাশ টাকা লাগাই এমবি করে দিতাম।
ভিডিও করে লই হেরে লই আগা।
খালামুনি যাইতা।
এই তাকাও তাকাও মামা, তাও তাও একটু ভিডিও করে লাই।
সুমাইয়া, এ সুমাইয়া, সুমাইয়া,
সুমাইয়া টাটা দিলাও, একটা আশি দিলাও মামা, একটা আশি দাও, হি হি হি, একটা আশি দিলাও। হ্যাঁ হয়েছে তো, তাক রিয়াকশন।
এই যে নাও।